Superstar জিতকে তো সবাই চেনেন, সবাই জানেন, কিন্তু জিতেন্দ্রকে কজনই বা চেনেন জানেন? চলুন আজ আপনাদের জিতেন্দ্র থেকে জিৎ হয়ে ওঠার গল্পটা শোনাই। একদম সিনেমার গল্পের মতোই চমকপ্রদ ছিল তার স্ট্রাগল পিরিয়ড। জিতেন্দ্র মদনানি জন্মসূত্রে সিন্ধি হলেও কর্মসূত্রে বাঙালি। বলিউড শানশাহ অমিতাভ বচ্চনের একজন ডাইহার্ড ফ্যান তিনি, যার ছবি দেখে অনুকরণ করে দেখাতেন বন্ধুদের। বন্ধুরা প্রায়ই উৎসাহ দিতেন রূপলী পর্দায় নিজের ভাগ্য পরীক্ষা করতে। ক্যারিয়ারের শুরুর দিকে নবাব, গেঞ্জির বিজ্ঞাপন, ধারাবাহিক জননী, বীজবৃক্ষ এবং ইংরেজি ড্রামা ডটার্স অব the সেঞ্চুরিতে ছোটোখাটো চরিত্র অভিনয় করেন। কিন্তু জিতেন্দ্রের লক্ষ্য ছিল স্থির এবং স্বপ্ন ছিল অনেক বড়। নব্বই দশকের মাঝামাঝি একটা সময় তখন বছর কুড়ি পার হতেই বন্ধুদের উৎসাহে নায়ক হওয়ার স্বপ্ন পুষে নিজের বাইকখানা নিয়ে পাড়ি জমান স্বপ্নের শহর বোম্বেতে। আড়াইশো স্কোয়ার ফিটের একটি ছোট কামরায় থাকতেন তিনি। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়তেন অডিশন দিতে। বাইরের খাবার খেয়ে কিছুদিনের মধ্যেই পেটের গোলমাল শুরু হয়। তারপর থেকে শুরু করেন নিজেই রান্না করা। জিতেন্দ্রের এক জামাইবাবু খুব সাহায্য করেছিলেন সে সময়। ওনার টাকাতেই ম্যাক্সিমাম খরচ চলত এবং কিছু বন্ধুবান্ধবদের থেকেও ধার করে চলতেন তিনি। পরে অবশ্য সে দেনা শোধও করে দেন। মুম্বাই জুহুতে একজন ফটোগ্রাফার থাকতেন। স্ট্রাগলদের পোর্টফোলিও তৈরির ব্যাপারে খুব সুনাম ছিল লোকটার। তবে পাঁচ হাজার টাকার নিচে কাজ করতেন না তিনি। হয়তো জিতেন্দ্রের ব্যবহার আর কথাতেই দেড় হাজার টাকায় তার পোর্টফোলিও করে দেন। সেই সুবাদে কিছু বিজ্ঞাপন, দু তিনটে মিউজিক ভিডিও এবং আরও কিছু কাজ করার সুযোগ পান জিতেন্দ্র। বিজ্ঞাপনের সুবাদে একটি তেলুগু ছবি চান্দুর লিড রোলেও কাজ করার সুযোগ পেয়ে যান, কিন্তু ছবিটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। দক্ষিণ ভারতীয় মিডিয়ায় তার অভিনয়, লুকস সব কিছু নিয়েই সমালোচনার ঝড় বয়ে যায়। চান্দুর অফারটা পেয়ে যতটা খুশি হয়েছিলেন, রিলিজের পরই ঠিক ততটাই দুঃখ পেয়েছিলেন তিনি। দু তিন দিন ঘুমোতে পারেননি, কি করবেন ঠিক বুঝে উঠতে পারছিলেন না। তবুও চেষ্টা থামাননি। দক্ষিণে আশাভঙ্গের পর কিছুদিনের জন্য কলকাতায় এসেছিলেন জিতেন্দ্র। তারপরেই ডাক পান হরনাথ চক্রবর্তীর অফিস থেকে। চান্দুর দৌলতে একটা সুবিধা পেয়েছিলেন তিনি, যে একটা ছবির লিড রোল তো করেছেন, কাজেই তিনি আর যাই হোক অন্তত ফেলনা নন। তাই ডিরেক্টরদের দৃষ্টিভঙ্গিও কিছুটা আলাদা ছিল তার প্রতি। এরপরের গল্প বহু কথিত, বহু চর্চিত। জিতেন্দ্র থেকে হয়ে উঠলেন জিৎ। এই অবাঙালি ছেলেটির হাত ধরেই টালিগঞ্জের স্টুডিও পাড়া আবার নতুন করে জেগে উঠল।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.